হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউস পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো আরেকটা লাইভ, সেটা হচ্ছে রিভার লাইভ। আমি একটু আগে বলে আসছি আপু যে আমি রিভার লাইভ যদি পারি আপু করে দিব। সো রিভার লাইভের জন্য হচ্ছে আমি একদমই টাইম পাচ্ছিলাম না। সো আমি হচ্ছে একদম লাস্ট আওয়ারে হচ্ছে অফিস থেকে ছোট্ট করে একটা লাইভ করে দিচ্ছি। সো যারা যারা রিভার নেওয়ার জন্য আপু পুরো ডিটেলস দেখতে যাচ্ছে তাদের জন্য হচ্ছে ছোট্ট একটা লাইভ থাকছে। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে আমার পেজের প্রথমত হচ্ছে বেসিক ইনফরমেশনটা জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছি তাদের জন্য DHL এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। আরেকটা ইনফরমেশন আপু, আজকে এখন বেশ কিছু ইনফরমেশন দেবো। প্রথমত হচ্ছে যারা আপু আমাদের এখন কিন্তু 3টা 4টা 5টা করে লাইভ যাচ্ছে, প্রতিদিন তো মিনিমাম 2টা এবং হচ্ছে 4টা 5টা পর্যন্ত লাইভ যাচ্ছে আপু। আমাদের এখানে এত রাশ, আমরা প্রোডাক্ট ডেলিভারি করে শেষ করতে পারছি না এবং আমাদের কিন্তু ডেলিভারি সিস্টেম আরও আপডেট করার জন্য কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি। সো এখন আপু যেটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ডেলিভারি ম্যানরা যেটা আমাদেরকে বলছে যে ডেলিভারির সময় দেখা যাচ্ছে আপনারা চেক করে রিসিভ করছেন না। অনেক সময় দেখা যায় রূপ ফ্যাশন হাউসকে আপনারা অসম্ভব ভালোবাসেন, thank you so much এটার জন্য। কিন্তু যেহেতু এখন খুবই রাশ পিরিয়ড চলছে, এখন কিন্তু একদম ঈদের সময়, সো খুব রাশ পিরিয়ড, এত বেশি লাইভ চলছে, সেখান থেকে কিন্তু আমরা প্রতিদিন এক একটা প্রোডাক্ট হচ্ছে 100-150 200 করে হচ্ছে চেক করছি। তাহলে চারটা যদি লাইভ যায় বা দুইটাই লাইভ যায় তাহলে কিন্তু মোটামুটি প্রায় 450-500 প্রোডাক্ট। সো সেইগুলো আপু চেক করে ডেলিভারি করতে গেলে কিন্তু আমাদের অনেক সময় লাগছে এবং সেটাও আমরা চেষ্টা করছি। সেখানে আপু দুই একটা ভুল হতেই পারে। সো আপু আমি এখানে রিকোয়েস্ট করবো যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই অবশ্যই হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিসিভ করবেন। আদারওয়াইজ এখন কিন্তু আপু এক্সচেঞ্জ বা হচ্ছে রিটার্ন পসিবল হচ্ছে না, কারণ এই মুহূর্তে আপু এত রাশের সময় আপু এক্সচেঞ্জ এবং রিটার্ন পসিবল হয় না। আদারওয়াইজ আপু আমরা কিন্তু চেষ্টা করি যতটুকু সম্ভব সাপোর্ট দেওয়ার জন্য। জুয়েলারির ব্যাপারে আপু বলে দিই, জুয়েলারি কিন্তু সবসময় একটা ভঙ্গুর আইটেম। জুয়েলারিটা কিন্তু সবসময় দেখা যায় যে একটু ঝাঁকিতে বা কোনো কিছুতে প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে আপু একটুখানি আপনি দেখে নিলে আপনার ওইখান থেকে যদি আপনি জাস্ট ডেলিভারি ম্যানের সামনে একটু যান, ডেলিভারি ম্যানের কিন্তু রাশে থাকে, ওদেরও কাছে হিউজ পার্সেল থাকে, ওরা কিন্তু আপনাকে সেই সময়টা দেবে না। কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে আপনি যেহেতু আপনার কষ্ট করা টাকা হচ্ছে আপনি ডেলিভারি ম্যানকে দিচ্ছেন, আমাকে দিচ্ছেন, আপনার কাজ হচ্ছে আপনি প্রোডাক্টটা দেখে নেবেন যে হ্যাঁ আমি প্রোডাক্ট ঠিক পেয়েছি কিনা, আমার টাকা আমি দিব, আমি ঠিক মতন প্রোডাক্ট পাচ্ছি কিনা সেটা না দেখে তো আমি দিতে পারি না। সো সেই জন্য আপু একটুখানি কষ্ট করে ডেলিভারি ম্যানকে একটুখানি রিকোয়েস্ট করে, তাদেরও প্রবলেম আছে ঠিক আছে, তো একটুখানি রিকোয়েস্ট করে তাদেরকে হচ্ছে একটুখানি ওয়েট করে আপনি প্রোডাক্টটা একটুখানি চেক করে নেবেন যাতে ঠিকঠাক আছে কিনা। আপু এখন আমি বারবার বলছি আপু এখন কিন্তু প্রোডাক্ট রিটার্ন বা এক্সচেঞ্জ আমাদের পক্ষে পসিবল হচ্ছে না। এক্সচেঞ্জ পলিসি কিন্তু আমাদের থার্ড পার্টির কাছ থেকে, আমরা তো থার্ড পার্টির মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সো থার্ড পার্টির মাধ্যমে কিন্তু আমাদের আলটিমেটলি এখন আমাদের ডেলিভারি এক্সচেঞ্জের পলিসিটা সেটাকে ওরা উঠিয়ে দিয়েছে। ওরা ন্যাচারালি যখনই দেখা যায় রাশ পিরিয়ড হয়ে যায়, ওরা এক্সচেঞ্জের পলিসিটাকে উঠিয়ে ফেলে। সো তখন আপু আমাদের এক্সচেঞ্জের আর কোনো পলিসি থাকে না। সো that's why আমরা কোনো এক্সচেঞ্জ করতে পারি না, অন্য সময় যাও করতে পারি, বাট এই সময়টাতে আমরা এক্সচেঞ্জ করতে পারি না। আরেকটা জিনিস হচ্ছে প্রবলেম যদি থাকে আপু অবশ্যই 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 একটু কষ্ট করে হচ্ছে দেখে নেবেন। আর ইনবক্সে যারা অর্ডার কনফার্ম করছেন আপু, আপনাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার যদি চেঞ্জ হয়ে যায়, অনেকের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার চেঞ্জ হচ্ছে, এই জন্য একটু প্রবলেম হচ্ছে। যদি কারো চেঞ্জ হয়ে যায়, আগে যাদের দেওয়া আছে ওকে ফাইন, কোনো সমস্যা নাই, আমরা সেখানে ডেলিভারি করছি। যদি কারো অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই অবশ্যই একটুখানি আমাদেরকে জানিয়ে দেবেন যে এই অ্যাড্রেসে ডেলিভারি যাবে, তাহলে আমরা সেই অ্যাড্রেসে দেবো। ওকে, অনেক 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 গরু গম্ভীর কথা বলে ফেললাম। সো এখন আমি লাইভ শুরু করে দেবো। All clear, thank you so much. Hello আপু, হাই আপু, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, হাই আপু, হ্যালো আপু। সো হ্যালো কাকুলি আপু, কেমন আছে? দারুণ লাগছে, thank you so much. আমাকে বিধ্বস্ত লাগছে। সো সারাদিন আমি অফিসে কাজ করতেছি, দুপুরে ভাতও খাইছি অফিসে বসে, একদম বাসা থেকে ভাত রেডি করে দিয়ে দিচ্ছে, আমি অফিসে বসে স্পুন দিয়ে খেয়ে ফেলছি। একদমই সময় নেই এখন, এত বেশি রাশ চলছে। সো এই জন্য আপু আমরা এই জন্য বলছি যে শুধু আমি না, আমি একা কষ্ট করছি না, ফুল টিম আপনাদের জন্য কষ্ট করছে, ফুল টিম আপনাদের সাপোর্ট দিচ্ছে। তারপরও একটুখানি চাইবো যাতে আপনারাও একটু আমাদেরকে সাপোর্ট দেন। আমি জানি আপু যে রূপ ফ্যাশন হাউস থেকে যারা যে প্রোডাক্ট নিচ্ছে প্রত্যেকের একটা কথা, আপু আমি তোমাকে বিশ্বাস করি, আমি হচ্ছে চোখ বন্ধ করে প্রোডাক্ট নিই। না আপু, চোখ বন্ধ করে চোখ খুলে নিতে হবে, কারণ এখন আমাদেরও হাত পা বাঁধা হয়ে গেছে। ওকে, হাই রূপা, হ্যালো শিলা আপু, আমারটা তুমি দেখে দিও, আমি তো নাই, এটা আমি দেখে দেবো। আমি যাদের বুকিং থাকে বা তোমার প্রোডাক্ট যেগুলো আমাদের বুকিং থাকে পরে একসাথে ডেলিভারি যায়, সেগুলো আমরা চেক করে রাখি আপু। সেগুলি যতটুকু পর্যন্ত সম্ভব সবগুলি আমরা চেক করে রাখি, সবগুলি চেক করে ডেলিভারি দেওয়া হয়। তার মধ্যে হয়তো একবার দেখা গেলো যে আজকে হয়তো 500-700 ডেলিভারি যাচ্ছে, তার মধ্যে হয়তো দুইটা প্রোডাক্টের প্রবলেম বেরোয়েছে, কিন্তু এই দুইটা প্রোডাক্ট নিয়েও কিন্তু আমরা বিপদে পড়ি, কারণ ওই দুইটা প্রোডাক্ট আমরা কী করে নিয়ে আসবো, কীভাবে এক্সচেঞ্জ দেবো, এটাও কিন্তু আমার রেসপন্সিবিলিটি। ওই দুইটা আপু কিন্তু আমার কাছে কম না, ওই 500-700-র মধ্যে কিন্তু ওই দুইটা আপু আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। সো সেটাও আমি চেষ্টা করি। ঠিক আছে, হাই আপু, হ্যালো আপু, আমি শুরু করে দিচ্ছি, অনেকে জয়েন করে ফেলেছে। আমি সন্ধ্যার সময় এত মানুষকে পাবো আমি আশা করি না, এবং একদম মানে জাস্ট 10 মিনিটের মধ্যে একটা নোটিশ দিয়ে আমি চলে আসছি। হ্যালো,
আসসালামু আলাইকুম আপু।
হ্যাঁ বলেন।
ওই সার্ভিস চার্জ আর বিদ্যুৎ বিলটা দেবেন আজকে?
আচ্ছা আমি আসতেছি, এসে আমি দিচ্ছি। হ্যাঁ ওকে।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে এটা, যেটা হচ্ছে এই ড্রেসটা, সেটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, সেটা হচ্ছে রিভার একটা অসম্ভব সুন্দর একটা কি কালার, একদম ক্রিম কালার, একদম ক্রিম কালার। রূপা আমি শাড়ি অর্ডার করেছি, রিপ্লাই পাইনি। শিলি আপু রিপ্লাই পাওনি শাড়ি অর্ডারে? শাড়ি তো অল মেসেজ ক্লিয়ার, তুমি আরেকবার নক দাও তো। শাড়ি কিন্তু অল মেসেজ ক্লিয়ার। শাড়ি এখন মনে হয় দুইটা শাড়ি আছে, কোনটা 2 নাম্বার আর 3 নাম্বার মনে হয় আছে, দুইটা শাড়ি আছে এখন, আর সবই শেষ। হ্যাঁ, সো যদি 2 আর 3-এর মধ্যে একটা নিতে চাও এখন ইনবক্স করো, ইনবক্স এখন দেখে দেবে। সো রিভার একদমই একদমই সুন্দর করে হচ্ছে, রিভার সুন্দর করে হচ্ছে কি করা আছে, একদমই ট্যাগ করা আছে। হ্যাঁ, তার সাথে হচ্ছে এখানে সুন্দর করে লেখা আছে, কোথায় যেন দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, এই যে। সো সুন্দর করে রিভার কিন্তু একদম লেখাই আছে। সো খুবই সুন্দর একটা river dress. So code number হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, আর 1 হচ্ছে এই ড্রেসটা। খুবই সুন্দর হিউজ কাপড় থাকে আপু, রিভার ড্রেসে প্রচুর কাপড় থাকে এবং এটার কাপড়ের ম্যাটেরিয়ালটা এত বেশি ভালো, অনেকে ম্যাটেরিয়াল বুঝতে পারছো না। সো ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম সফট কটন আপু, এটা পিওর কটন থাকবে, পিওর কটনের মধ্যে সফট একটা কোয়ালিটি। যারা কোয়ার্স নিয়েছো কালকে আপু, তারা যে কোয়ালিটিটা পাবে সেম কোয়ালিটি থাকবে। সো একদম পিওর হচ্ছে কটনের মধ্যে থাকবে এবং সফট হচ্ছে থাকবে, এরকম সুন্দর হচ্ছে কি থাকবে, একদম হচ্ছে বরফি বরফি করা, হ্যাঁ একদম কোটার উপরে থাকবে। সো খুবই কমফোর্টেবল ড্রেসগুলি। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, প্রচুর কাপড়। দেখো আমি এখানে কাপড় ধরে যাচ্ছে ধরে যাচ্ছে, ফ্রন্ট ব্যাক স্লিভ মানে দিয়ে ইচ্ছা মতন, এটা দুই পার্টে এত কাপড়। সো ইচ্ছা মতন কাপড় ইউজ করা যাবে আপু। ফ্রক স্টাইলে যারা বানাতে পারবে, এই গরমে রিভার ড্রেসের উপর ড্রেস হয় না, এত আরাম এত আরাম, মানে সেই লেভেলের আরাম। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, সাইডে প্যানেল থাকছে। সো আমরা প্যানেলটাও কিন্তু খুব সুন্দর করে ইউজ করতে পারবো, খুবই সুন্দর করে প্যানেলটা ইউজ করতে পারবো। কোড নাম্বার 1 আপু। রিভার যেটা যায় আমাদের সবসময় কিন্তু 2100 টাকা প্রাইসে যায়, এবার কিন্তু আমাদের একটা স্পেশাল প্রাইসে যাচ্ছে মাত্র 2050 টাকা, আরও 50 টাকা কমে যাচ্ছে। সো আমি জানি আপু এইবার 50 টাকা কমে দিয়েছি, কিন্তু এরপরে 2100 টাকাও দিতে পারবো কিনা সন্দেহ, 2150 হতে পারে। সো আজকে যারা নেবে মোটামুটি 100 টাকা কমে পেয়ে যাবে। সো যেহেতু আমার একটা বড় লট আসে এবং প্রাইসটা একটু রিজনেবল পেয়েছি আপু, আমি সেইভাবেই দিয়ে দিচ্ছি। সো কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা থাকবে, একদম সফট, জাস্ট মনে হবে একদম একদম মানে বিড়ালের মধ্যে হাত দিয়ে আছে, এত আরাম এত আরাম, এত সফট একটা কোয়ালিটি থাকছে। সো এই হচ্ছে ড্রেসটা। পিবি রিস্টক করা সো আপু সরি, এক্সট্রিমলি সরি, পিবি মনে হয় শুধু মনে হয় 3 আছে, আর মনে হয় করে না। যেটা বেস কালারটা আপু, বেস কালারটা হচ্ছে লাস্ট 2 কপি আছে, যদি চাও ইনবক্স করতে পারো, বাট আমি বলবো আপু মিস করো না, একদম মিস করো না। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর, একদম দেখে বোঝা আছে কি পরিমাণ সফট হবে, অনেক বড় একটা নামাজি দোপাট্টা থাকছে। সো এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর একটা নামাজি দোপাট্টা থাকছে।
সি খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা থাকছে। দোপাট্টার ম্যাটেরিয়ালটা আমার মনে হয় একটু নাড়াচাড়া করলে বোঝা যাচ্ছে কি পরিমাণ সফট হবে। এটাও কিন্তু একদম কোটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে, একদম কোটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। কোড নাম্বার হচ্ছে R1 হচ্ছে এই ড্রেসটা, রিবা কোড নাম্বার 1। সো খুবই সুন্দর করে হচ্ছে এটা প্যানেলও কিন্তু দেওয়া আছে। কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 2050, 2050 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যারা রিবা নিয়েছে আপু তারা রিবা সবসময় খুঁজবে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়ে, যেটা খুব সুন্দর বাটারস্কচ কালারের মধ্যে থাকছে। ড্রেসটাও বাটারস্কচ একটা ক্রিমি ক্রিমি কালার থাকছে, তার সাথে ড্রেসটাও খুব সুন্দর প্রিন্টেড থাকছে এবং কালারফুল। তার সাথে হচ্ছে এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। কালারটা খুবই সোবার একটা কালার, এই গরমে কিন্তু এই ধরনের কালার আরও বেশি ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 1। Code number R1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে 2050। ড্রেস কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটার প্রাইস আছে 2050, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এত সুন্দর প্রিন্টটা, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি। সো এটা দিয়ে আমি ইজিলি যে কোনো রকম ইচ্ছা আমি বানাতে পারি, আনারকলি স্টাইলে বানাতে পারি। আপু আমারটাও কিন্তু সেম রকমই ছিল, এই টাইপের একটা ড্রেস ছিল। সো জয়পুরে সেটাকে আমি হচ্ছে একটুখানি ডিজাইন করে বানিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। সো মনে হচ্ছে পুরো ডিজাইনারই পরে আছে, একদমই না আপু, এটা একদম সলিড এরকমই ছিল, সেভাবেই কিন্তু বানানো হয়েছে। সো একটুখানি ডিজাইন করে বানাতে চাইলে তাহলে কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর হয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে R1 হচ্ছে এই ড্রেসটা। আঁচলটা দেখো কি সুন্দর, কি সুন্দর। সো একদমই বাটারস্কচ কালারের মধ্যে থাকছে। কোড নাম্বার R1 হচ্ছে এই ড্রেসে, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার R1 লিখে। কোড নাম্বার R2, price আছে আপু 2050 টাকা, 2050। ডিজে জয়পুরি 3 পিস আনবে দিদি? এখনও বলতে পারছি না, আসার তো কথা, বাট না আসা পর্যন্ত কোনো সিউরিটি নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, রিভার, খুবই সুন্দর একটা একদমই একদমই কি ল্যাভেন্ডার পিঙ্ক, একদম মফ টাইপের একটা কালার। সি খুবই চমৎকার, খুবই চমৎকার। তার সাথে ডিজাইনটা দেখো এত সুন্দর, এত সুন্দর, কালার কম্বিনেশন কন্ট্রাস্ট অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা, R2। আপু দেখো কাপড় দেখো, হিউজ কাপড়, এই দেখো এখান থেকে শুরু হচ্ছে পুরো শাড়ির মতন, একদম যাচ্ছে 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 যাচ্ছে, একদম যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। সো এরকম কিন্তু অনেক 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 কাপড় আছে। সো অনেক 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 কাপড় আছে, ড্রেস প্যান্ট সরি ড্রেস এবং হচ্ছে স্লিভের অংশ কিন্তু এখান থেকে থাকছে, প্যান্টের কাপড় এবং দোপাট্টা কিন্তু আলাদা থাকছে। হিউজ কাপড় দেওয়া আছে আপু, যার যেভাবে খুশি ইউজ করতে পারবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 82 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 82, ল্যাভেন্ডার কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 82 হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 82 লিখে। সাইডে কিন্তু সুন্দর প্যানেল আছে, আমরা প্যানেলটা দিয়ে কিন্তু নেকে সুন্দর করে হচ্ছে ইউজ করতে পারবো, রাইট? সি আচ্ছা, আমি কোনো কমেন্টস পাচ্ছি না, কিছুই পাচ্ছি না, ভিউয়ার্সও পাচ্ছি না, বুঝলাম না সব কোথায় চলে গেছে, একদমই সবই হচ্ছে হঠাৎ করে আটকে গেছে, মনে হয় নেটওয়ার্কে কোনো সমস্যা হচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে। সো এই হচ্ছে দোপাট্টা, একদম সফট একটা হচ্ছে দোপাট্টা পেয়েছে কটনের, দারুণ। Yes, thank you so much Kakuli আপু। আমি কোনো কমেন্টস পাচ্ছি না, বুঝতেছিলাম না আমি আসি না নাই, আমি লাইভে আসি না নাই, কোনো কমেন্টস ভিউয়ার্স কিচ্ছু পাচ্ছিলাম না। So thank you so much. এইটা হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টার আঁচলটা এত সুন্দর একটা দোপাট্টার আঁচল থাকছে, কাপড়ের ম্যাটেরিয়ালটা কিন্তু একদম পিওর কটনের সাথে এত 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 কমফোর্টেবল হবে, সুন্দর, খুবই সুন্দর আপু। রহিম আপু খুবই সুন্দর এবং রেগুলার ইউজের জন্য এইরকম একটা ড্রেস রহিম আপু আমি আপনাকে বললাম, আপনি তো অনেক প্রোডাক্ট নেন, সো এইরকম একটা ড্রেস নেওয়ার পর আপনি খুঁজবেন যে রিভার ড্রেস আনো রূপা, এত বেশি সুন্দর। আমি আছি তোমার সাথে, thank you so much Nazma আপু, কেমন আছো? সো এই হচ্ছে ড্রেসটা, একদম ডিফারেন্ট টাইমে লাইভে ঢুকেছে, আমি আশা করি নাই এত মানুষকে পেয়ে যাব। সো পেয়ে খুবই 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 ভালো লাগছে। সো আমি ছোট্ট একটা হচ্ছে ভিডিও করে দিতে যাচ্ছিলাম যাতে হচ্ছে সবাই নিয়ে নিতে পারে। রাত্রে কিন্তু তান্তুস শাড়ি লাইভ হবে, কটন তান্তুস, এক্সক্লুসিভ তান্তুস। যে যারা এখন আছে আপু অবশ্যই অবশ্যই রাত্রে লাইভে থাকতে হবে। বিডি টাইম আমাদের রাত্রে 11টার পরে লাইভ হবে, হোপফুলি 11টার দিকে আমি লাইভ করার চেষ্টা করব। সো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একদম পিঙ্ক একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা ড্রেস, দোপাট্টাটা অসম্ভব সুন্দর, তার সাথে প্যান্টের কাপড় কিন্তু সুন্দর বেবি পিঙ্কে পেয়ে যাচ্ছি। সি চায়না আপু thank you so much আপু, thank you so much সাথে থাকার জন্য। ভালো আছে, তুমি ভালো আছে? হ্যাঁ আপু ভালো আছে। I am with you Rupa, thank you so much আপু, thank you so much. এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে আছে বেবি পিঙ্কের সাথে, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 82 হচ্ছে এই ড্রেসে। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 82। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। একদম পিওর কটনের সাথে এত আরামদায়ক একটা ড্রেস থাকবে, একদমই মিস করা যাবে না। যারা যারা জাস্ট মিস করে গেছে ঝটপট ইনবক্স করতে হবে। আমিও আছি, thank you so much ভাবি। হাই দিদি কেমন আছে? ভালো আছে আপু। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। সো সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিয়ে গেলাম। সো যারা যারা মহেশ্বরী শাড়ি আপু মিস করে গেছে, মহেশ্বরী শাড়ি মনে হয় এখন মাত্র দুইটা অ্যাভেলেবেল আছে, 2 আর 3। সো আর মনে হয় সবই সোল্ড। সো যারা যারা নিতে চাও 2 আর 3 ইনবক্স করতে পারো।
আর কিছু আছে কিনা আমি জানি না আপু, যতটুকু জানি। আর হচ্ছে এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। R2, যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার R2 লিখে। সো রিভার কিন্তু দুইটা কালার দেখিয়ে দিলাম, একটা সুন্দর ল্যাভেন্ডার পিঙ্ক কালারের সাথে, আর একটা সুন্দর কিন্তু কি একদম বাটারস্কচ কালারের সাথে। সো এটা কিন্তু খুবই গ্লোয়িং একটা কালার, অলরেডি আমি এরকম একটা কালার পরেই আছি, দেখা যাচ্ছে কিরকম গ্লো হয়। সো যার যেটা ভালো লাগে এটা যেরকম একটু পিঙ্কিশ পিঙ্কিশ একদম বেবি বেবি একটা ব্যাপার, এটাও কিন্তু ঠিক সেই রকমই একটা বেবি বেবি একটা হচ্ছে বেবি ইয়েলো বা বাটারস্কচ একটা কালার। আপু প্রাইস থাকছে হচ্ছে 2050 টাকা। ন্যাচারালি কিন্তু এগুলো প্রাইস থাকে হচ্ছে 2100 টাকা করে। সামনে আমাদের আসলে আপু যেহেতু এখন একটু বাটাটা একটু ভালো আছে, এর জন্য প্রাইসটা এটা পেয়ে গেছো। নেক্সট টাইমে কিন্তু আবার বাটা পড়ে গেছে, সো নেক্সট টাইমে প্রোডাক্ট আসলে অবশ্যই 2100 টাকা বা 2150 টাকা হয়ে যাবে। সো মিস করা যাবে না এরকম একটা প্রাইস, একটা সুন্দর ড্রেস। ওকে, ইন্ডিয়ান জয়পুরি পেয়েছে, অসম্ভব সুন্দর। Thank you so much Dila Afroz আপু। দাম কত আপু বলে দিলাম 2050 টাকা। আমিও দেখছি, thank you so much আপু। হাই দিদি কেমন আছে? ভালো আছে আপু। সো এই ছিল আজকের দুইটা ড্রেসের খুব সুন্দর একটা রিভার লাইফ, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করে দাও। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে, প্রাইস হচ্ছে 2050 টাকা। ড্রেসের ম্যাটেরিয়াল থাকছে কটন, দোপাট্টা থাকছে কটন, প্যান্ট থাকছে কটন। সো কটনের মধ্যে কিন্তু একদম সফট কটন থাকবে, হাতে নিলে একদম তুলতুল করবে এরকম একটা সফট কটনের মধ্যে থাকবে। এবং খুবই সুন্দর সুন্দর দুইটা কালার চলে গেল। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করে ফেলো। বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রির 11টায় সুন্দর সুন্দর কাটান দোস্তে থাকতে হবে। Bye bye.